সালামু আলাইকুম। আজকে আমরা আসছি সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলা। দেখুন অনেক সুন্দর মসজিদ। আজকে আমরা যাব মসজিদের সেই অংশে। এটি হচ্ছে পুকুরের ঘাট। এখানে অনেকে এসে এই পুকুর ঘাটে গোসল করে এখানে অনেকে নামাজ পড়তে। অনেক বড় পুকুর তো না, এটা দিঘি। এখন আমরা যাব মসজিদের ওঠার সেই রাস্তায়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদে প্রবেশ পথের সেই প্রবেশ পথ এটি। এখানে মসজিদের মাঠ।
তারা একটা ছবি তুললে।
এরপরে আমরা দেখব মসজিদের সেই স্থাপত্য। এই যে দেখতে পাচ্ছেন অনেক আগের মসজিদ। এখানে লোকজনেরা এসে নামাজ পড়ে। এই যে দেখতে পাচ্ছেন এটি মসজিদের দরজা। মসজিদের ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, স্থাপত্য অনেক সুন্দর। এই যে মসজিদের বাহিরে অংশ অনেক সুন্দর শৌখিন কারুকার্য। এই যে উপর পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন এটি মসজিদের বাহিরের অংশ অনেক সুন্দর, একদম শৌখিন নকশা করা। এটি মসজিদের দক্ষিণ অংশ। তারপরে আপনারা দেখুন এটি হচ্ছে মসজিদের পশ্চিম অংশ। তবে এই মসজিদটির ছবি আমাদের আগের যে পাঁচ টাকার নোট ছিল সেই পাঁচ টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। দেখুন অনেক সুন্দর স্থাপত্য, দেখলে একদম মনটা জুড়িয়ে যায়। এটি হচ্ছে পশ্চিম অংশ। এরপরে আমরা যাব উত্তর দিক। এই যে উত্তর দিকের অংশ আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এছাড়াও মসজিদের পাশে রয়েছে এখানে ভবন, দেখতে পাচ্ছেন এই যে এখানে এগুলো এই মসজিদকে পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে। তো আপনারা দেখতে চাইলে চলে আসুন এই মান্দা উপজেলায় কুসুম্বা মসজিদ দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।